আজকে সর্বপ্রথমে বলতে চাই, আমি নারী হিসেবে লজ্জিত, আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত, আমি বাঙালি জাতি হিসেবে লজ্জিত। আমি আজকে আসার সময় খেয়াল করছিলাম মার্কেটগুলোতে প্রচণ্ড ভিড়, ঈদের জামা কিনে দিচ্ছে বাপ ভাইরা তাদের মা বোনদেরকে। আপনাদের বাপ ভাইদের উদ্দেশ্যে, বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি, মা বোনদেরকে আপনারা জামা কিনে দিচ্ছেন, ঈদের জামা। আপনার বোনের, আপনার আসিয়ার যদি ইজ্জতই না থাকে, ওই ঈদের জামাটা কেন পরবে বলেন তো ভাই? আমার মাকে আমি জামা কিনে দিচ্ছি ঈদের। আমার 80 বছরের মাও বাংলাদেশে সেফ না, আমার 8 বছরের আসিয়া বোনটাও বাংলাদেশে সেফ না। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসিয়াকে দাফন করে দিচ্ছেন আপনারা, আমাদের প্রতিবাদকে কিন্তু দাফন করতে পারবেন না আপনারা। আমরা যখন জুলাইয়ের আন্দোলনে যাই, আমার শহীদ বন্ধু আমাকে বলে গিয়েছে, আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে অনেক পোস্টারে লেখা দেখবেন, লেখা আছে শহীদদের বক্তব্য, সেখানে লেখা ছিল, আমার বাবা নেই, আমার একটি বোন আছে, তোমরা সবাই আমার বোনটাকে দেখে রেখো। আমরা এই আসিয়াকেই দেখে রেখেছি। আজকে আসিয়ার দাফন হচ্ছে রাত 10টায়। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আমার ওই বন্ধুটা যদি জানতো আজকে তার বোন আসিয়া ধর্ষিত হয়ে মারা যাবে, সে কখনোই তার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করতো না। আমি মৃদুল যখন জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই, তখন মনে হয়েছিল এই বুঝি শেষ, বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না, মার সাথে আর দেখা হবে না, শেষ, দেশের জন্য জীবনটা দিলাম আর কি। কিন্তু যখন বেঁচে ফিরলাম, মায়ের চোখের দিকে তাকায় বলছিলাম, আমার মাতৃভাষা, আমার বাংলাদেশ, আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই। আজকে আসিয়ার মৃত্যু হইছে, জায়গায় জায়গায় পোস্টার হচ্ছে, জায়গায় জায়গায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক। কেন বললাম? আমরা এক্ষুনি ফেসবুকে স্ট্যাটাসটা শেয়ার করছি, কিছুক্ষণ পরেই ওই যমুনাতে বসুন্ধরায় যেয়ে শপিং করতেছি। কিন্তু এই বাঙালি জাতি গান লিখে গেছিল, এই বাঙালি জাতি দেশ স্বাধীন করার সময় বলছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। আজকে আসিয়ার মতো 8 বছরের ফুলটার জীবন তছনছ হয়ে গেল, ফুলটা ঝরে পড়ে গেল। হাজার হাজার ধর্ষিত নারীর এরকম সুন্দর সুন্দর ফুল, ফুলের মতো চেহারাগুলো আমরা আজকে ধর্ষিত নারী।
আপনারা কি ভুলে গেছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যেভাবে ভূমিকা পালন করছিল, বাংলাদেশের নারী, বাঙালি নারীরা বীরাঙ্গনা হয়েও কিন্তু এই মুক্তিযুদ্ধে অধিকার স্থাপন করছিল। আপনারা ভুলে যায়েন না। আজকে আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাঙালি মাকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনার বিছানায় পাশে এসে আপনার ছেলে সন্তানটাকে বসান, আপনার স্বামীকে বসান এবং বলেন, তুমি যদি এমন আসিয়া তৈরি করো বাংলাদেশের জন্য, আমি কিন্তু মা হয়ে যাব না। আপনারা বলেন। আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন একটা ধর্ষকের কেস লড়েন, এর থেকে দুঃখের আর মনে হয় কিছু হয় না ভাই। আমরা চাই প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাঙালি তার নিজ নিজ জায়গা থেকে একটা ধর্ষকের প্রতিরোধ গড়ে তুলুক, প্রতিবাদ করুক, একটা আইনজীবী প্রতিবাদ করুক, একটা শিক্ষক প্রতিবাদ করুক যে একটা ধর্ষক ছেলে, তাকে আমি এই স্কুলে পড়তে দিব না। একটা মা প্রতিবাদ করুক, তুমি ধর্ষক, তুমি আমার ছেলে সন্তান হতে পারো না, তুমি বাংলার মাটিতে জীবিত থাকতে পারো না। আর আমি যেখানে দেশের মানে অভ্যন্তরীণ যেই সরকাররা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আমাদেরকে যখন, আমি বলছি আবার, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সকলকে আশা দিয়েছিল নতুন বাংলাদেশ গড়ে তুলবে, নতুন বাংলাদেশ উপহার দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি আসিয়ার এই ঘটনাটার দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন, আপনার স্বপ্নের বাংলাদেশও গড়তে পারবেন না, আমাদের সোনার বাংলাদেশও আপনি গড়ে দিতে পারবেন না। আপনি অনেক কিছু করে যেতে পারেন, কিন্তু আপনি যদি এই বিচারটার, এই ধর্ষক মামলার বিচারটার মানে একটা প্রতিষ্ঠামূলক, মানে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন, আপনি কোনোদিনই সোনার বাংলাদেশ গড়তে পারবেন না। আমি